ঢাকার গুলশানে একদম নতুন ঝকঝকে একটা বিল্ডিং, বারো তলা। কিন্তু এর ভেতরেই নাকি লুকিয়ে আছে এক অদ্ভুত, মানে রহস্যময় ঘটনা। আজ আমরা দুই হাজার উনিশ সালের দিকে ফিরে তাকাব। এক বাসিন্দার অভিজ্ঞতা আর আশপাশের কিছু তথ্য, এগুলো নিয়ে একটু গভীরে যাওয়া যাক।
হুম, গুলশানের ঘটনাটা বেশ আলোড়ন তুলেছিল মনে হয়।
হ্যাঁ, তো বিল্ডিংটা একদম আধুনিক, CCTV, লিফট সব আছে। সেখানেই বাসা নিলেন তানভীর, তরুণ IT specialist, একা থাকতেন।
যুক্তিবাদী মানুষ, তাই তো? এসবে বিশ্বাস করতেন না হয়তো।
ঠিক তাই, এসবে তেমন মাথা ঘামাতেন না। কিন্তু ফ্ল্যাটে ওঠার কিছুদিন পর থেকেই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল, যা তার মানে যুক্তির দুনিয়াকে নাড়িয়ে দিয়েছিল।
আচ্ছা, শুরুটা কিভাবে হলো?
প্রথম ব্যাপারটা নজরে আসে CCTV ফুটেজে। গভীর রাতে অফিসের কাজ সেরে ফুটেজ চেক করছিলেন তানভীর, আর তখনই দেখলেন রাত প্রায় একটা বাজে, বিল্ডিংয়ের গ্যারেজে সাদা পোশাক পরা একজন নারী একা লিফটের দিকে যাচ্ছেন।
গভীর রাতে একা একজন নারী?
হ্যাঁ, গার্ডকে জিজ্ঞেস করলেন, সে বলল না, ওই সময় কেউ ঢোকেনি, বেরও হয়নি, লিফটও চলেনি।
অদ্ভুত তো।
আসল টুইস্টটা হল, তানভীর ফুটেজটা সেভ করে রেখেছিলেন, কিন্তু পরদিন সকালে দেখেন ফুটেজটা নেই, গায়েব।
গায়েব?
হ্যাঁ, যেন কেউ মুছে দিয়েছে।
এখানেই তো ব্যাপারটা সাধারণ থাকে না। CCTV তে ত্রুটি হতেই পারে, ধরুন গ্লিচ বা অন্য কিছু, কিন্তু একটা নির্দিষ্ট ফুটেজ এভাবে উধাও হয়ে যাওয়া, এটা অন্য কিছুর দিকে ইঙ্গিত করে, যেন ডিজিটাল প্রমাণটাই মুছে ফেলার চেষ্টা।
ঠিক। আর ঘটনা শুধু CCTV পর্যন্তই থাকল না, ফ্ল্যাটের ভেতরেও শুরু হলো।
ফ্ল্যাটের ভেতরে কি রকম?
যেমন ধরুন, মাঝরাতে বাথরুমের কল নিজে নিজেই খুলে যেত, পানি পড়ার শব্দে ঘুম ভেঙে যেত। আবার ঘরের লাইট হঠাৎ জ্বলে উঠছে, নিভে যাচ্ছে। ইলেকট্রিশিয়ান ডেকেও কোনো সমস্যা খুঁজে পাওয়া গেল না।
হুম, ইলেকট্রনিক যন্ত্রপাতির এমন আচরণ ব্যাখ্যা করা কঠিন।
আরও আছে। এক রাতে ঘুমের মধ্যে শুনলেন দরজার বাইরে স্পষ্ট হিল জুতার শব্দ, ঠক ঠক।
যখন উনি ফ্ল্যাটে একা?
মিলিয়ে গেছে।
ভেজা পায়ের ছাপ যেটা মিলিয়ে গেল, এটা তো আরও মানে ভয়ের ব্যাপার। চোখের ভুল হওয়া কঠিন।
হ্যাঁ।
দেখুন, ঘটনাগুলো কিন্তু আর বিচ্ছিন্ন মনে হচ্ছে না। CCTV থেকে শুরু করে ফ্ল্যাটের ভেতরের শব্দ, পায়ের ছাপ, মনে হচ্ছে একটা নির্দিষ্ট প্যাটার্ন আছে। ঘটনাগুলো ক্রমশ জোরালো হচ্ছে, তানভীরের ব্যক্তিগত পরিসরে ঢুকে পড়ছে।
ঠিক। কিন্তু কেন কেন ওই ফ্ল্যাট বা কেন তানভীর?
সেটাই তো প্রশ্ন।
আর এরপর ঘটল সবচেয়ে মানে চূড়ান্ত ভয়ের ঘটনাটা, লিফটে।
লিফটে কি হয়েছিল?
একদিন রাতে লিফটে উঠেছেন তানভীর, আর হঠাৎ দেখলেন বোতাম প্যানেলে বারোটা ফ্লোরের পাশে একটা তেরো নম্বর তলার বোতাম জ্বল জল করছে।
তেরো তলা? বারো তলা বিল্ডিংয়ে হতেই পারে না।
কিন্তু তিনি দেখেছেন, কৌতূহল হল খুব, কি আছে ওখানে। বোতামটা চেপে দিলেন।
চেপে দিলেন, আচ্ছা।
লিফট ওপরে উঠতে শুরু করল।
কিন্তু অদ্ভুত এক নীরবতা, মানে পিন ড্রপ সাইলেন্স, সময় যেন থমকে গেছে।
হুম।
তেরোতলায় দরজাটা খুলল, আর সামনে ঘন কুয়াশা, কনকনে ঠান্ডা বাতাস, আর তার মধ্যেই দাঁড়িয়ে সেই সাদা পোশাক পরা নারী। কিন্তু চোখ দুটো একদম ফাঁপা, কালো গর্তের মতো।
ও মাই গড!
তানভীর সেখানেই জ্ঞান হারান।
এই তেরোতম তলার ব্যাপারটা কিন্তু প্রতীকীভাবে খুব ইন্টারেস্টিং। অনেক বিল্ডিংয়েই তো কুসংস্কারের দশে তেরো নম্বর ফ্লোর রাখা হয় না। এখানে এর উপস্থিতি যেন অন্য কোনো মাত্রা বা বাস্তবতার দরজা খুলে দিচ্ছে, স্বাভাবিক যুক্তির বাইরের জগৎ।
পরদিন সকালে তানভীর নিজেকে আবিষ্কার করলেন বিছানায়। শরীর ভীষণ দুর্বল, কিন্তু তার মোবাইলে একটা ভিডিও ক্লিপ, যেটা তিনি রেকর্ড করেননি।
অচেনা ভিডিও মোবাইলে কিভাবে?
হ্যাঁ, ভিডিওটা লিফটের ভেতর থেকে তোলা, মানে তানভীরের অ্যাঙ্গেল থেকে। দেখা যাচ্ছে তিনি তেরো তলার বোতাম চাপার পর তার ঠিক পেছনে সেই সাদা পোশাক পরা নারী মূর্তিটা ধীরে ধীরে এগিয়ে আসছে। মুখটা অস্পষ্ট, কিন্তু
কি সাংঘাতিক! মানে অভিজ্ঞতার একটা ডিজিটাল প্রমাণ।
হ্যাঁ।
এটা ঘটনাটাকে অন্য স্তরে নিয়ে গেল। নিজের অভিজ্ঞতাকে অবিশ্বাস করা যায়, কিন্তু এই ভিডিও, এটা তো বস্তুনিষ্ঠ প্রমাণ, যদিও খুবই অস্বস্তিকর।
তানভীর আর এক মুহূর্ত দেরি করেনি, ওই দিনই ফ্ল্যাট ছেড়ে দেন।
স্বাভাবিক, থাকার কথাও না।
পরে জানতে পারেন ওই ফ্ল্যাটে আসলে কেউ বেশি দিন টিকতে পারে না, অনেকেই নাকি চলে গেছে।
তাহলে এর উৎসটা কি? কোনো ব্যাকগ্রাউন্ড স্টোরি আছে?
হ্যাঁ, বিল্ডিংয়ের কেয়ারটেকারদের কাছে একটা গল্প শোনা যায়, যদিও এটা লোকশ্রুতি। তারা বলে বিল্ডিংটা যখন তৈরি হচ্ছিল, কনস্ট্রাকশনের সময়, একজন নারী শ্রমিক নাকি লিফটের খোলা শ্যাফটে পড়ে মারা যান।
ও, দুর্ঘটনা।
হ্যাঁ, কিন্তু সেই মৃত্যুর নাকি কোনো তদন্ত হয়নি ঠিকমতো, চাপা পড়ে যায় ব্যাপারটা।
আচ্ছা।
এরপর থেকেই নাকি রাতের বেলা লিফট নিয়ে নানা রকম কথা শোনা যায়। মাঝে মাঝে ওই তেরো নম্বর বোতামটা নাকি জ্বলে ওঠে। কেউ কেউ ছাদে বা CCTV তে ছায়ামূর্তিও দেখেছে বলে দাবি করে।
তাহলে তো একটা যোগসূত্র পাওয়া যাচ্ছে এই শোনা কথার সাথে তানভীরের অভিজ্ঞতার উপাদানগুলো, মানে নারী চরিত্র, লিফটের ব্যাপারটা মিলে যাচ্ছে। একটা অতৃপ্ত আত্মা বা অমীমাংসিত মৃত্যুর ধারণা। ক্লাসিক ভৌতিক গল্পের মতো শোনালেও একটা সম্ভাব্য ব্যাখ্যা তো দিচ্ছে, যদিও নিশ্চিত করে কিছুই বলা যায় না।
একদম। তাহলে যদি পুরো ব্যাপারটা এক জায়গায় আনি, গুলশানের এই আধুনিক বিল্ডিং, CCTV র রহস্যময় ফুটেজ, ফ্ল্যাটের ভেতরের অদ্ভুত সব কাণ্ড, লিফটের সেই অসম্ভব তেরোতম তলা, মোবাইলে পাওয়া ভুতুড়ে ভিডিও, আর শেষে এই নির্মাণকালীন দুর্ঘটনার গল্প।
হুম, সব মিলিয়ে বেশ জটিল আর রহস্যময় একটা ঘটনা।
আসলেই।
এখানে ভূতে বিশ্বাস করা বা না করার চেয়েও বড় প্রশ্ন হল, এই আধুনিক প্রযুক্তি নির্ভর যুগেও যখন এমন ব্যাখ্যাতীত ঘটনা ঘটে, তখন আমরা সেটাকে কিভাবে দেখি? আমাদের যুক্তিবোধ, আমাদের বাস্তবতার ধারণা, সবকিছু কি চ্যালেঞ্জের মুখে পড়ে না?
ঠিক।
বিশেষ করে যখন প্রযুক্তি নিজেই, মানে CCTV, মোবাইল ফোন, এগুলো রহস্যের সমাধান না দিয়ে বরং রহস্যের অংশ হয়ে উঠছে, সাক্ষী হওয়ার বদলে নিজেই ধাঁধা তৈরি করছে।
এটাই ভাবনার বিষয়। তাহলে কি এই অত্যাধুনিক যুগেও কিছু রহস্য চিরকাল অধরাই থেকে যাবে? কে?